বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নাটোরে গার্মেন্টস ব্যবসায়ী মেহেদী হাসান রবিন হত্যার অভিযোগে নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল সহ ১৩৫ জনের নামে মামলা করা হয়েছে। সোমবার দুপুরে সদর থানায় নিহতের মামা সোহেল রানা অভিযোগ দায়ের করেন। মামলার অভিযোগকারী সোহেল রানা শহরের উত্তর বড়গাছা এলাকার বাসিন্দা। মামলায় উল্লেখ করা হয়েছে, গত ৫ই আগস্ট সকালে শহরের বড়গাছা এলাকা থেকে সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের নির্দেশে অভিযুক্তরা মেহেদী হাসান রবিনকে তুলে নিয়ে যায়। তারপর মেহেদীকে শহরের কান্দিভিটা এলাকায় সাবেক এমপি শিমুলের বাড়িতে আটকে রেখে বিকেলে তার শরীরে আগুন ধরিয়ে দেয়। মেহেদীর চিৎকারে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মেহেদীকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ৭ আগস্ট ভোরে মেহেদী মারা যায়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, মামলা রেকর্ড করার প্রস্তুতি চলছে।
মামলা আপনি এর আগে বলছিলাম আদালতে মালিকানা যাচাই করার জন্য, তখন আমরা আবার একটা প্রতিবেদন দেব। প্রতিবেদন দিয়ে যদি কোনো কিছু
যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে নাটোর থানায় একটি মামলা।